Ram Ram বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। অনেক দিন পর আবারও চলে এলাম একটা Competition update নিয়ে। তো অনুগ্রহ করে ভিডিওর শেষ পর্যন্ত সঙ্গে থাকুন ও চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না ও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, যেটা দোল মেলা উপলক্ষে প্রতি বছরই হয়ে থাকে আমার গ্রাম ও পার্শ্ববর্তী এলাকায়। তো এবার আসল কথায় আসা যাক। আগের বছর ছিল এক রাজলক্ষ্মী সাউন্ড, দুই জয় মা দুর্গা সাউন্ড, তিন ছিন্নমস্তা সাউন্ড, চার ডেঞ্জার সাউন্ড। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আসছি যেখানে মেলা বসে, অর্থাৎ চণ্ডীপুরেতে আসছে সাউন্ড সার্ভিস বাঁকুড়া লালবাজার থেকে ও তেলিপুকুরে থাকছে ভোলানাথ সাউন্ড কতলপুর নগর থেকে। এবার আসল খেলা জমবে একেবারে মুখোমুখি। আর এদিকে চৌকাতে থাকছে maa tara sound Bishnupur bypass থেকে ও বিপরীমুখী থাকছে Maa chinnamosta sound বিষ্ণুপুর থেকে। যদিও এটা ফেস টু ফেস না, এই দুটি সেটআপ একটু দূরে কম্পিটিশন করে। তো যাই হোক, সকলকে দলের শুভেচ্ছা ও কম্পিটিশন দেখতে আসার আমন্ত্রণ রইল। ভিডিও আসছে সবার আগে দেখতে হলে এখনই সাবস্ক্রাইব করুন।